ঘূর্ণিঝড়ের আপডেট নিয়ে আরও একবার আপনাদের সঙ্গে চলে এলাম। আজকে যেহেতু বুধবার 29শে জানুয়ারি, যেহেতু আজকের একটি ঘূর্ণিঝড়ের আপডেট দেখলাম, তাই সেই আপডেটটি আপনাদের সঙ্গে দিতে চলে এলাম। প্রতি মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে কিন্তু ইতিমধ্যে বেশ বৃষ্টির সঙ্গে সঙ্গে ঘূর্ণিঝড়ের একটি জোর বেঁধেছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি বর্তমানে 40 কিলোমিটার পার ঘন্টা স্পিড রয়েছে এবং এদিক দিয়ে প্রবেশ করছে, যেদিক দিয়ে আমরা দেখতে পাচ্ছি 50 থেকে 60 কিলোমিটার হাওয়ার গতিবেগ রয়েছে এবং উত্তরবঙ্গের দিকে দেখলে আমরা হাওয়ার গতিবেগ প্রায় 70 থেকে 80 কিলোমিটার দেখতে পাচ্ছি। যে কোনো মুহূর্তে বাংলাতে কিন্তু প্রবেশ করতে পারে আবারও এক তাণ্ডব ঘূর্ণিঝড়। যে ঘূর্ণিঝড় প্রবেশ করতে পারে, কবে নাগাদ প্রবেশ করতে পারে, ল্যান্ড করতে পারে এবং কোন জায়গায় বিস্তারিত জানাবো। সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশের বেল আইকনটি বাজিয়ে রাখুন, তাহলে প্রতি মুহূর্তের আবহাওয়ার আপডেট আপনারা পেয়ে যাবেন। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যেহেতু আজকে বুধবার এবং বৃহস্পতিবারের দিকে দেখলে হাওয়ার গতিবেগ কিছু কিছু করে কিন্তু অগ্রসর শুরু হয়ে গেছে, যেমন দীঘা ও কন্টাইয়ের দিকে। এবং এই দীঘা ও কন্টাইয়ের দিকে যে হাওয়ার গতিবেগ ইতিমধ্যে শুরু হয়ে গেছে, সেখানে আমরা দেখতে পাচ্ছি প্রায় 30 কিলোমিটার হাওয়ার গতিবেগ আজকে সারাদিন থাকতে পারে। এবং কলকাতার মধ্যে আমরা দেখতে পাচ্ছি যেহেতু বৃহস্পতিবারের দিকে, অর্থাৎ আজকের যেহেতু বুধবার, আজকের ভোর রাত অর্থাৎ বৃহস্পতিবার, কালকে সকালের দিকে আমরা দেখতে পাচ্ছি কিন্তু একটি হাওয়ার গতিবেগ প্রায় 40 কিলোমিটার, 40 থেকে 50 কিলোমিটার গতি নিয়ে কিন্তু আছড়ে পড়তে চলেছে, বিশেষ করে জয়নগর, মজিলপুর ও বারুইপুর ও এদিকে একেবারে কলকাতার উপর দিয়ে কিন্তু এই হাওয়াটি সরাসরি বাংলাদেশের দিকে চলে যাচ্ছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি যশোর ও এদিকে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের দিকে সরাসরি বেরিয়ে যাচ্ছে খুলনার দিকে। তো এই হাওয়ার গতিবেগটি কিন্তু আগামীকাল ঠিক বেলা 11টার দিকে হতে চলেছে। এবং এদিকে একই সঙ্গে সঙ্গেই সাগরের উপকূল জায়গা, যেখানে দীঘা, কন্টাই এ সমস্ত জায়গাতেও কিন্তু 40 থেকে 50 কিলোমিটার গতি থাকতে পারে বলে জানানো যায় ঠিক আগামীকাল বেলা 11টার দিকে। আর এদিকে যদি আমরা আরেকটু এগিয়ে যাই, তাহলে আমরা দেখতে পাচ্ছি সেই হাওয়ার যে গতিবেগ ধীরে ধীরে কিন্তু সাগরের উপকূল জায়গাতে আঘাত হানতে চলেছে, বিশেষ করে পুরী অর্থাৎ দীঘা, কন্টাই এবং এই সমস্ত যে জায়গা রয়েছে সে সমস্ত জায়গাতে কিন্তু এরই প্রভাব পড়তে পারে এবং সাথে সাথে মন্দারমণি ও কন্টাই ও এদিকে আমরা দেখলে আমরা দেখতে পাচ্ছি যেমন নামখানা, কাকদ্বীপ এবং জয়নগর মজিলপুরের উপরে কিন্তু কিছুটা হলেও এরই প্রভাব পড়তে পারে। যেহেতু আগামীকাল কিন্তু আবারও ঝড়ের সম্ভাবনা রয়েছে, সাথে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমাদের আগের ভিডিওতে জানিয়ে দিয়েছি, অবশ্যই ভিডিওটি মিস করে থাকলে চ্যানেলে ভিজিট করে ভিডিওটি দেখে নেবেন কোন কোন জায়গায় আজকে বৃষ্টির সম্ভাবনা ছিল। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি প্রায় সাগরের উপকূল জায়গাতে কিন্তু বৃহস্পতিবার অর্থাৎ আগামীকাল কিন্তু প্রায় সারাদিন কম বেশি দীঘাতে কিন্তু ঝাপটা হওয়ার সম্ভাবনা রয়েছে বেলা 2টো থেকে 3টে নাগাদ পর্যন্ত। আর এদিকে আমরা দেখলে আবারও কিন্তু ধীরে ধীরে এই জোট বাঁধছে যে ঘূর্ণিঝড়, সে ঘূর্ণিঝড় কিন্তু প্রবেশ করতে চলেছে আবারও কিন্তু ঠিক শুক্রবারের দিকে আরও একবার ঘূর্ণিঝড় কিন্তু প্রবেশ করতে চলেছে বালেশ্বরের কাছাকাছি দিয়ে কিন্তু 40 কিলোমিটার। অর্থাৎ ঘূর্ণিঝড় না বললেও কিন্তু এটি কিন্তু ঝাপটা হাওয়া বলতে পারেন, যে হাওয়ার গতিবেগ 40 থেকে 50 কিলোমিটার থাকছে। মানে বুঝতে পারছেন সাগরে কিন্তু ঢেউ, উত্তাল ঢেউ এবং সাথেই কিন্তু বেশ কিছু ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে। প্রত্যেককে একটু সাবধানে থাকবেন এবং সাথে হালকা থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে ও বৃষ্টির সঙ্গে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। এবং বাংলাদেশের উপরে এরই প্রভাব কিছুটা পড়তে পারে বলে জানানো যায়, এমনই আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো পরবর্তী কোনো আপডেট পেলে অবশ্যই আপনাদেরকে আবারও জানিয়ে দেব, সেই জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। কোন জেলা থেকে ভিডিও দেখছেন অবশ্যই জানিয়ে যাবেন। আর এই মুহূর্তে আমরা শ্রীলঙ্কার দিকে দেখলে সেখানেও কিন্তু ঘূর্ণিঝড় আমরা দেখতে পাচ্ছি যে ঝাপটা হাওয়া রয়েছে এবং ধীরে ধীরে কিন্তু ঝাপটা হাওয়া এদিক দিয়ে আবার একটি প্রবেশ করতে চলেছে মহেশখালীর কাছ থেকে বাংলাদেশে। বিশেষ করে মহেশখালীর কাছাকাছি কিন্তু কয়েকদিন ঝড়ঝাপটা থাকতে পারে বলে জানানো যায়। আর পশ্চিমবাংলা ও বাংলাদেশ একই সঙ্গে বলবো, আগামী 2 থেকে 3 দিন নয়, প্রায় 4 থেকে 5 দিন, 4 থেকে 5 দিন কিন্তু কখনো কখনো ঝাপটা হাওয়া এবং কখনো কখনো তার মধ্যে বৃষ্টি। আমরা সোমবারের দিকেও গেলে দেখতে পাচ্ছি ঝাপটা হাওয়া। যে ঝাপটা হাওয়া দেখতে পাচ্ছি আমরা ভুবনেশ্বর থেকে বালেশ্বরের একেবারে মাঝামাঝি এবং ঝাপটা হওয়ার গতিবেগ প্রায় 40 থেকে 50 কিলোমিটার। 40 থেকে 50 কিলোমিটার মানেই কিন্তু হাওয়ার গতিবেগ থাকছে। এদিকে আমরা ধানবাদ, এদিকে আমরা দেখতে পাচ্ছি আরও পশ্চিমবঙ্গের একাধিক জায়গাতে কিন্তু ইতিমধ্যেই ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং মুর্শিদাবাদেও কিন্তু কিছুটা হলেও ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এই ছিল ঝড়ের বেশ কিছু আপডেট। এবার আপনাদেরকে জানাতে চলেছি শীতের আবহাওয়া কেমন কি পরিবর্তন ঘটতে পারে। তো এই মুহূর্তে আমরা দেখে নেব যে আজকে সকালের দিকে তাকিয়ে আজকে বুধবার 29শে জানুয়ারি আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা কিন্তু নাগপুর ও বোম্বাইয়ের দিকে কিন্তু প্রচুর পরিমাণে, যেখানে 28 ডিগ্রি ও 30 ডিগ্রি সেলসিয়াস। কিন্তু আমাদের বাংলার দিকে তাকালে আমরা দেখতে পাচ্ছি কিন্তু আজকের বর্তমানে কলকাতায় এই মুহূর্তে সকালে প্রায় 26 ডিগ্রি সেলসিয়াস রয়েছে। তো 26 ডিগ্রি সেলসিয়াস মানেই কিন্তু তেমন কোনো শীতের প্রভাব আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু ধীরে ধীরে আমরা দেখতে পাচ্ছি ঠিক সন্ধ্যার দিকে আমরা দেখতে পাচ্ছি কিন্তু তাপমাত্রার পরিবর্তন ঘটতে পারে, যেখানে আমরা দেখতে পাচ্ছি রাতের দিকে আজকে সর্বদা তাপমাত্রা নামতে পারে, যেখানে আমরা দেখতে পাচ্ছি প্রায় 15 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি নামতে পারে বলে জানানো যায়। এবং ভোর রাতের দিকেও আমরা দেখতে পাচ্ছি ওই 15 থেকে 17 ডিগ্রি, তেমন কোনো শীত কড়াকড়ি থাকছে না, কিন্তু এই বৃষ্টির পরে শীতের প্রভাব বাড়তে পারে। একটু দেখে নেব আপডেটটি কেমন কি আসতে পারে। তো বৃহস্পতিবার আগামীকাল আমরা দেখতে পাচ্ছি 28 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কলকাতাতে গরম হতে পারে। আবার রাতের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কিছুটা হলেও কমে যেতে পারে, যেখানে আমরা দেখতে পাচ্ছি ধীরে ধীরে যে শুক্রবার শনিবার তাপমাত্রা কিন্তু ভালো পরিমাণে রয়েছে। আর রবিবারের দিকে গিয়ে দেখলে আমরা তাপমাত্রা দেখতে পাচ্ছি কলকাতাতে প্রায় 30 থেকে 31 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। মানে শীত আমাদের থেকে বিদায় নিলেও কিন্তু মাঝে মধ্যে একটু আমাদেরকে জানিয়ে যাবে যে শীত এতদিন ছিল। তো ঠিক এমনই একটি ব্যাপার আমরা দেখতে পাচ্ছি, কারণ রবিবারের দিকে গরম আমরা দেখতে পাচ্ছি, কিন্তু তার আগে আবারও কিন্তু শীতের প্রভাব রয়েছে। কখনো বা শীত, কখনো বা গরম, ঠিক এভাবে চলতেই থাকবে বর্তমান সময়ে। এবং ঝাপটা হাওয়া রয়েছে এবং সাথেই কিন্তু বৃষ্টির সম্ভাবনা আগামী 3 থেকে 4 দিনের মধ্যেও কিন্তু দুই বাংলা জুড়ে রয়েছে। এবং ধীরে ধীরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের উপরে নতুন আবারও ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে, ঝাপটা হাওয়া তৈরি হচ্ছে এবং সেই সমস্ত ঝাপটা হাওয়া কোথাও ল্যান্ডফল করতে পারে এবং কোন কোন জেলাতে আছড়ে পড়তে পারে এবং ক্ষয়ক্ষতির কী পরিমাণ হতে পারে বিস্তারিত জানিয়ে দেব পরপর আপডেটে। সে সমস্ত আপডেটগুলো আপনারা দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন এবং প্রতি মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে যান যে আপনারা কোন জেলা থেকে ভিডিও দেখছেন। তো এই মুহূর্তের আবহাওয়া এতটুকু ছিল আপনাদের সঙ্গে। আরেকটু আপনাদেরকে জানাতে পারি কি দেখবো এই মুহূর্তে যে বৃষ্টির সম্ভাবনাটি আমরা যদি দেখি তো শুক্র শনি কন্টিনিউ আমরা বৃষ্টি কিন্তু বাংলাতে কিছুটা ছিটে ফোটা দেখতে পাচ্ছি, কিন্তু বঙ্গোপসাগরের উপরে নিম্নচাপ রয়েছে প্রচুর পরিমাণে এবং সাথেই কিন্তু শ্রীলঙ্কার কাছাকাছি প্রচুর পরিমাণে নিম্নচাপ ও ভারী বৃষ্টি রয়েছে। এবং উত্তরবঙ্গে আমরা দেখতে পাচ্ছি কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি রয়েছে, আর বৃষ্টির জন্য কিন্তু শীতল আবহাওয়া ধীরে ধীরে বাড়তে পারে এবং সেই শনিবার রবিবারের দিকেও দেখলে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আমাদের আগের ভিডিও যদি কোনো বন্ধু মিস করে থাকেন তাহলে আমাদের চ্যানেলে ভিজিট করে সেই ভিডিওটি দেখে নিন, তাহলে বুঝতে পারবেন যে বৃষ্টির কী সম্ভাবনা রয়েছে বাংলাতে এবং কোন কোন জেলাতে বৃষ্টি এবং কেমন পরিমাণে রয়েছে। তো এই ছিল আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের জন্য। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও আগামীকাল সকালে আবহাওয়ার আপডেট নিয়ে আপনাদের সঙ্গে চলে আসছি। ঠিক ততক্ষণ সবাই সুস্থ থাকুন।